ক্যান্সার রোগ নিরাময়ের জন্য পরিষেবার নতুন দিগন্ত খুলে দিল ইন্টারন্যাশনাল অনকোলজি ক্যান্সার ইনস্টিটিউট। Agartala ILS হাসপাতালের সাথে চুক্তিবদ্ধভাবে ইন্টারন্যাশনাল অনকোলজি ক্যান্সার ইনস্টিটিউট এই পরিষেবা শুরু করেছে দু হাজার বাইশ সাল থেকে। আইএলএস হাসপাতালের মধ্যে পরিষেবা দিয়ে চলেছে রোগীদের। চিকিৎসা বিজ্ঞানে আধুনিক ছোঁয়া রয়েছে তাদের পরিষেবায়। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একমাত্র ত্রিপুরাতেই তাদের পরিষেবা রয়েছে। বর্তমানে রেডিওথেরাপি, পেট সিটি এবং ডে কেয়ার কেমোথেরাপি দেওয়া হচ্ছে তাদের হাসপাতালে। প্রতিদিন আয়ুষ্মান কার্ডের মাধ্যমে বহু রোগী তাদের কাছ থেকে পরিষেবা গ্রহণ করছেন। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার গৌতম মজুমদার। তিনি জানিয়েছেন, ত্রিপুরায় ক্যান্সার রোগীর ব্যাপকতা রয়েছে। বছরে চার হাজার ক্যান্সার আক্রান্ত রোগীর মধ্যে মাত্র তিন হাজার দুশো রোগী ত্রিপুরার হাসপাতালগুলিতে পরিষেবা নিতে যাচ্ছেন। বাকি আট শতাধিক রোগী উন্নত পরিষেবার জন্য রাজ্যের বাইরে গিয়ে অতিরিক্ত অর্থ ব্যয় করে পরিষেবা গ্রহণ করছেন। তাদের জন্য আইওসিআই এবং আইএলএস হাসপাতালের মধ্যে রয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক দেবলীনা গঙ্গোপাধ্যায়, ডাক্তার গৌরব কুমার দুবে, ডাক্তার দেবাঞ্জন চক্রবর্তী এবং ডাক্তার তপন শর্মা। তারা এখন থেকে রাজ্যের স্থায়ীভাবে রোগীদের পরিষেবা দেবেন। বিগত দিনে অভিজ্ঞ চিকিৎসকের অভাবে রাজ্যের রোগীদের যেভাবে অন্য রাজ্যে ছুটে যেতে হয়েছে, এখন থেকে আর অন্য রাজ্যে যেতে হবে না বলে জানিয়েছেন তিনি। কারণ যে অভিজ্ঞ চিকিৎসকরা দায়িত্ব পেয়েছেন, তারা বিগত দিনে বিভিন্ন রাজ্যে সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন। তাদের দ্বারা বহু রোগী ক্যান্সার থেকে রক্ষা পেয়েছে এবং তাদের প্রশিক্ষণ রয়েছে। প্রতি সপ্তাহে তাদের কাজ পর্যালোচনা করা হয়।
ক্যান্সার হয়, কিছু জিনিস আছে যেগুলো আপনি মডিফাই করতে পারেন না, যেমন জেনেটিক ফ্যাক্টরস, তো সেটা মানুষ নিয়েই জন্মায়। একটা ক্যান্সার যে হবে, একটা প্রিডিসপোজিশন, তো সেটা তো আপনার হাতে নেই। আপনার হাতে কি আছে, ওই জিনিসগুলো মডিফাই করে দেওয়া যেগুলো ক্যান্সার প্রডিউস করে। তার মধ্যে টোব্যাকো বা টোব্যাকো রিলেটেড যে কোনো product is responsible for forty percent cancer burden in India. তার মানে যদি আপনি টোব্যাকো সিস্টেম থেকে এলিমিনেট করে দিন সিঙ্গেল হ্যান্ডেডলি, আপনি ফর্টি পার্সেন্ট ক্যান্সার হওয়ার থেকে আপনি প্রথমেই মানে ওটাকে প্রিভেন্ট করতে পারবেন। এই জন্য টোব্যাকোর উপরে এত ফোকাস মানে করা হয়। আর টোব্যাকোতে শরীরের এমন কোনো অঙ্গ নেই যাতে ক্যান্সার হয় না। আপনি যখন চেবাবেন, আপনার পুরো গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট ইনভলভ হয়ে যাবে। আপনি যখন স্মোক করবেন, আপনার পুরো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনভলভ হয়ে যাবে। তাছাড়া গাইনিকোলজিক্যাল ম্যালিগনেন্সিগুলো, যেগুলো ইউরিনারি ব্লাডারের ম্যালিগনেন্সি হয়, সবকটাই এই যে টোব্যাকো যে প্রোডাক্টগুলো, কার্সিনোজেনিক প্রোডাক্ট, তার থেকে আসে। তো যেহেতু এটা single most modifiable risk factor, এই জন্য এই টোব্যাকো ক্যাম্পেইনগুলো এত হাইলাইট পেয়েছে। আর তার সঙ্গে অ্যালকোহল সিনার্জিস্টিক এফেক্ট করে, মানে টোব্যাকোর মধ্যে যে ক্যান্সার প্রডিউস করার যে তথ্যগুলো আছে, কার্সিনোজেনগুলো আছে, অ্যালকোহল খেলে সেগুলো শরীরে আরও ভালো অ্যাবজর্পশন হয়, ওটা আরও কার্সিনোজেনিক হয়ে দাঁড়ায়। এই জন্য টোব্যাকো আর অ্যালকোহল মোস্ট ক্যাম্পেনের ফোকাস।
চিকিৎসক দেবলীনা গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য ক্যান্সার বিশেষজ্ঞরা এদিন সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, তামাক জাতীয় দ্রব্য এবং অ্যালকোহলের মাধ্যমে চল্লিশ শতাংশ ক্যান্সারের ঝুঁকি বাড়ে এবং বিশেষ করে দেখা যাচ্ছে মুখে ক্যান্সার এবং খাদ্যনালীর মধ্যে ক্যান্সারের ঝুঁকি ক্রমশ বেড়ে চলেছে। কুড়ি থেকে ত্রিশ শতাংশ ক্যান্সার হচ্ছে মুখের মধ্যে এবং গলায়। কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেও এই ক্যান্সারের প্রবণতা বেড়ে চলেছে। আর জানিয়েছেন, পাঁচ শতাংশ ক্যান্সার দেখা যাচ্ছে জেনেটিক, তাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে। বর্তমানে রাজ্যে দেড় শতাধিক থেকে দুই শতাধিক রোগী রয়েছে যারা ব্লাড ক্যান্সারে ভুগছে। তাদের জন্য এই হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা রয়েছে বলে জানান এদিনের সাংবাদিক সম্মেলনে। Syandan TV.